লম্বা চুল খুব পছন্দ করো, কিন্তু চুল লম্বা করতে পারছো না, এইদিকে প্রচুর হেয়ার ফল হচ্ছে, রিগ্রোথ আসছে না, কি করব একদম বুঝতে পারছি না। তার মধ্যে চলে এসেছে শীতকাল, এখন তো আবার ড্যান্ড্রফের সমস্যা, কি করা যায় ভাবছো নিশ্চয়ই। আমি বলবো তোমার যদি চিন্তাভাবনা এরকম হয়ে থাকে পুরো ভিডিওটা দেখবে। আমি কিন্তু খুব ভালো একটা রেমেডি নিয়ে এসেছি তোমাদের জন্য। যদি মনে করো যে তুমি তোমার চুলের যত্নের জন্য হোম রেমেডি ব্যবহার করবে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। চলো আজকের এই রেমেডিটা বানাতে আমাদের কি কি লাগছে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে পেঁয়াজ, আর লাল পেঁয়াজ অবশ্যই নেবে, এতে প্রচুর সালফার থাকে যা আমাদের স্ক্যাল্পের রিগ্রোথ আনতে হেল্প করে, চুলকে লম্বা ঘন মজবুত করতেও হেল্প করে। তারপরে লাগছে কোকোনাট অয়েল, যে কোনো কোকোনাট অয়েল নিতে পারো, অবশ্যই পিওরটা নেবে, আর আমার কাছে এটা ছিল বলে আমি এটাই নিয়েছি। আর লাগছে আমাদের ভিটামিন ই ক্যাপসুল, এটা নিশ্চয়ই জানো স্কিন এবং হেয়ারের জন্য খুব ভালো, আর এটা যে কোনো তোমরা কসমেটিক্সের দোকানে কিংবা ওষুধের দোকানে পেয়ে যাবে। তারপরে যেটা লাগছে সেটা হচ্ছে টি ট্রি অয়েল। যদি টি ট্রি অয়েল না থাকে রোজমেরি অয়েল নিতে পারো, কিংবা এই দুটোই না থাকলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। পেঁয়াজের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা আমরা অনেকেই পছন্দ করে না, তার জন্য এরকম একটা যে কোনো এসেনশিয়াল অয়েল যদি দিয়ে নাও তাহলে কোনো অসুবিধা হবে না, কোনো গন্ধ হবে না। আর এসেনশিয়াল অয়েল আমাদের চুলের জন্য ভীষণই ভালো, স্ক্যাল্পের রিগ্রোথ আনতে সাহায্য করে, চুলের একটা ন্যাচারাল শাইন এনে দেয়। তারপরে পেঁয়াজটাকে কী করবে, মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারো কিংবা এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র আমাদের লাগছে পেঁয়াজের রসটাকে, আর এখানে মিনিমাম 2 চামচ মতো পেঁয়াজের রস নিলেই হবে। তো দেখো আমি একটা পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজটা কিন্তু একদম লাল, অবশ্যই লাল পেঁয়াজটা নেওয়ার চেষ্টা করবে। আর দেখো জুসটাও একটু একটু পিঙ্কিশ একটা কালার আছে। এখানে দেখতে পাচ্ছ আমি পুরো পেঁয়াজের রসটা কিন্তু নিয়ে নিয়েছি। এখানে 1.5 চামচ মতো পেঁয়াজের রস আছে, তোমরা চাইলে একটু বাড়িয়ে নিতে পারো, চাইলে কমিয়ে নিতে পারো। শুধুমাত্র আমরা এটা কিন্তু স্ক্যাল্পে ব্যবহার করব, সেজন্য 1 থেকে 1.5 চামচ হলেই যথেষ্ট। তারপরে আমরা নেব যে কোনো কোকোনাট অয়েল। আমি এখানে আগেই বলেছি যে আমার কাছে শেষ হয়ে গেছিলো জন্য আমি এখানে অ্যালোভেরা কোকোনাট অয়েলটা ব্যবহার করেছি। তোমরা চাইলে পিওর কোকোনাট অয়েলটা নিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে টি ট্রি অয়েলটা দেবেই, যদি না থাকে তাহলেও তাতেও কোনো প্রবলেম নেই, শুধুমাত্র একটু গন্ধ হয়। আর টি ট্রি অয়েল দিলে আমাদের চুলের কিন্তু গ্রোথটাও বাড়ে, তোমরা নিতে পারো। আর নেব দুটা ভিটামিন এ ক্যাপসুল। এখানে এই ভিটামিন ই ক্যাপসুলগুলো যে কোনো তোমরা ওষুধের দোকানে পেয়ে যাবে, কিংবা যেখানে কসমেটিক্স পাওয়া যায় সেখানেও কিন্তু খোঁজ করলে পেয়ে যেতে পারো। দুটোকেই আমি নিয়ে নিয়েছি। এরপরে এটাকে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে যা যা দিয়েছি সব একে অপরের সাথে মিশে যায়। কারণ এর মধ্যে কিন্তু পেঁয়াজের রসটা একদম জল, আর যা যা দিয়েছি সব একটু তেল তেলে ভাব, সেই জন্য একটু সময় নিয়ে মেশাবে যাতে খুব সুন্দরভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ মিশে গেলে একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। তারপরে এটার মধ্যে আর কোনো কিছু দেবো না। এরপরে এটাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই তুলো নেবে, তাহলে খুব ভালোভাবে স্ক্যাল্পে অ্যাপ্লাই করা যায়। আমি এভাবেই করি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সিঁথি কেটে নিয়ে স্ক্যাল্পে শুধুমাত্র সিঁথির মাঝখানে দিয়ে দিলেই ভালোভাবে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এভাবেই পুরো স্ক্যাল্পে সিঁথি করে করে পুরো মাথাতে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম 45 মিনিট থেকে 1 ঘন্টা চুলে রাখার চেষ্টা করবে, অবশ্যই রাখবে। আর যদি পেঁয়াজের রসটা খুব গন্ধ মনে হয় তাহলে তোমরা 30 মিনিট রেখেও ওয়াশ করে নিতে পারো। পুরো মাথায় লাগিয়ে নেওয়ার পরে হালকা হাতে একটু মাসাজ করবে, তাহলে খুব ভালো হবে। কারণ মাসাজ করার ফলে আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, যার ফলে আমাদের স্ক্যাল্পের গ্রোথ বাড়ে, রিগ্রোথ আসে, চুল লম্বা ঘন মজবুত হয়। তো অবশ্যই এইভাবে তোমরা সপ্তাহে দুদিন করে অ্যাপ্লাই করো, খুব ভালো রেজাল্ট পাবে, চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, প্রচুর রিগ্রোথ দেখতে পাবে। অবশ্যই ব্যবহার করো, সবার সাথে শেয়ার করে নিও অবশ্যই।